নমস্কার বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। এক মায়ের ক্যান্সার, সেই ক্যান্সার আক্রান্ত মায়ের জীবন কি করে বাঁচালো এক মিমিক্রি করা মানুষ, যে মিমিক্রি মানে যে গলা সবার নকল করে, সেই গলার আওয়াজ দিয়ে একটা মানুষকে কিভাবে বাঁচানো সম্ভব হলো, আজকের ভিডিওটা। তো চলুন শ্রদ্ধা জানাই তাদেরকে। তো ভিডিওটা স্টার্ট করছি।
এই গলাটা করতে পারবেন?
মা, বাবা, তোমাদের পঁয়ত্রিশতম বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা। ছুটি পেলাম না, তাই এই অডিও মেসেজ রেকর্ড করে পাঠাচ্ছি।
বাবা এসছে ওই আর্টিস্টের বাড়িতে,
তোমরা তোমাদের শরীরের খেয়াল রেখো। আর হ্যাঁ, তোমাদের পরের টার্গেট বৈবাহিক জীবনের হাফ সেঞ্চুরি করা। আর মা, বাবার সাথে ঝগড়াটা কম করো। হুম?
স্যার, এটা কি কোনো বাংলাদেশি অ্যাক্টর?
না।
দেখুন এবার কি বলবে।
পারবেন এই গলা করতে?
কেন পারবো না স্যার? আমি যদি কারোর গলা একবার শুনে নিই, আমি সেটা হুবহু নকল করতে পারি।
বাহ
আর এমন নকল করি যে আসল আর নকলের মধ্যে তফাৎ করা যায় না।
বাহ বাহ বাহ।
কেমন হয়েছে স্যার?
হ্যাঁ, না, মনে হলো আমার ছেলে কথা বলছে।
এই গলাটা আপনার ছেলের?
হ্যাঁ, আপনি পারবেন? আপনার সময় মতন দিনে পাঁচ দশ মিনিট সময় বার করে আমার ছেলের গলায় একটা ফোন করতে পারবেন?
কাকে ফোন করব?
আমার স্ত্রী কবিতাকে। ওর মাল্টিপল মাইলোমা আছে,
ও আচ্ছা আচ্ছা, ওটা কি স্যার?
ওটা এক ধরনের ক্যান্সার।
ও,
ওর হাতে আর বেশি সময় নেই, তাই সারাদিন একাধিকবার ছেলেকে ফোন করে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কি হয়। লাস্টের সিনটা এত না সুন্দর, কি বলবো, চোখে জল চলে আসবে। আমি ছবার দেখেছি।
ফোন এখনও সুইচড অফ। হ্যাঁ গো, আমি কি মরার আগে ছেলের সাথে একবার কথাও বলতে পারবো না?
আহা, কেন কথা বলতে পারবে না? হয়তো দেখো ব্যস্ত আছে, নয়তো নেটওয়ার্কের সমস্যা হতে পারে।
আহারে,
ও তুমি চিন্তা করো না, ও ঠিক তোমায় ফোন করে নেবে।
কিন্তু আপনার ছেলে আপনাদের সাথে যোগাযোগ রাখে না কেন?
বোঝাচ্ছে।
আমার ছেলে ইন্ডিয়ান আর্মড ফোর্সে ছিল। কিছুদিন আগে একটা জঙ্গি হানাতে ও দেশের জন্য শহীদ হয়। না, আমি গেছিলাম, ওর শেষকৃত্যে আমি গেছিলাম, কিন্তু ওর মাকে আমি খবরটা দিতে পারিনি। ওর মার শরীরে বড় কষ্ট, তাই আমি ওকে আর পুত্রশোকের যন্ত্রণা দিতে চাইনি।
আর তাই আপনি চান যে আপনার ছেলের গলা করে ওনার সাথে একবার করে আমি কথা বলি।
দেখুন দেখুন, এমন ব্যাধি ধরেছে,
হ্যাঁ বাবা, এই এই আমার ছেলের ফোন,
ছেলের মৃত্যুটাও জানতে পারলো না।
আর এটা অ্যাডভান্স। আমি প্রত্যেক সপ্তাহে এসে টাকা দিয়ে যাব।
আপনার ছেলের মতো সৈনিকরা বর্ডারে দাঁড়িয়ে আছে বলে আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি। আপনার ছেলে মাতৃভূমির জন্য এত কিছু করলো, তার মায়ের জন্য যদি আমি কিছু করতে পারি, তার জন্য তো আমি টাকা নিতে পারবো না স্যার।
বাবা, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, আমি কথা দিচ্ছি, আমি মাকে বুঝতেই দেবো না যে আমি নেই।
দেখুন এবার কি বলবে। বাবা,
হ্যালো।
হ্যালো বাবা।
ও, তুমি স্বাভাবিকভাবে কথা বলতে পারো।
ও, আসলে আমি ভাবলাম ফোনটা লাউড স্পিকারে আছে, তাই।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কি হয়।
দিন, মাকে ফোনটা দিন, কথা বলি।
কবিতা গতকাল রাতে আমাকে ছেড়ে চলে গেছে।
লাস্টের সিনটা এত না সুন্দর, কি বলবো, চোখে জল চলে আসে। আমি ছবার দেখেছি।
ও, কি বলবো বলুন, আপনি মন খারাপ না করে এটা ভাবুন যে উনি সব কষ্ট থেকে মুক্তি পেয়ে গেছেন।
আহারে,
তুমি একবার আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এক্ষুনি আসছি।
বোঝাচ্ছে।
খোলা আছে, এসো, বসো।
স্যার, আপনার ছেলের ফোনটা।
বাবা থেকে স্যারে ফিরে এলে?
না না, আমি মানে সেটা,
দেখুন দেখুন,
এটা তোমার
এমন ব্যাধি ধরেছে,
এটা কি?
ছেলের মৃত্যুটা জানতে পারে।
এ বাড়ির দলিল। আমার যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি সব তোমার নামে করে দিয়েছি।
কিন্তু কেন?
না না না, এটা তোমার পারিশ্রমিক নয়, পারিশ্রমিক নয়, পুরস্কার। কারণ তোমার কণ্ঠ একটা কোল খালি হয়ে যাওয়া মাকে সন্তান হারা হতে দেয়নি।
বন্ধুরা, একটাই রিকোয়েস্ট করব, এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে সম্ভবভাবে একটু শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।